রাজধানী মিরপুরে গতকালের ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ষোলো জন মারা গেছেন এ খবরটা ছাপিয়ে গতকালই ট্রেন্ডিংয়ে ছিল রিপন ভিডিওর নাম কারো শোক নেই হাজারি নেই কারণ এখানে কোনো ছাত্র মরেনি ডাক্তার ইঞ্জিনিয়ার মরেনি মরেছে শ্রমিক যাদের শ্রমটাই শুধু দামি জীবনের কোনো দাম নেই ষোলোটি লাশ অথচ নিঃসুপ মিডিয়া শান্ত জনগণ এই রাজনৈতিক দলগুলোর দৌড়াদৌড়ি কারণ মরালাসের পাশে ছবি তুলে ফুটেজবাজি করা যায় না এরই মাঝে দৈত্যের মতো হাজির জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান সেখানে গিয়ে শুধু ভিজিট করে ছবি তুলেই চলে এলেন তা নয় শোকাহত প্রতিটি পরিবারকে এক লাখ টাকা করে সহযোগিতা দেওয়ার ঘোষণা দিয়েছেন তিনি টাকা দিয়ে হয়তো জীবন আর ফিরে পাওয়া যাবে না কিন্তু একটা অভাবী পরিবার যখন তাদের তাদের একমাত্র ব্যক্তিকে হারিয়ে ফেলে কাছে লাখ টাকার টাকার মূল্য কোটি সমান গতকাল মঙ্গলবার এক দুপুরে রূপনগর এলাকার একটি পোশাক কারখানা ও রাসায়নিক গুদামে আগুনের ঘটনায় এ পর্যন্ত ষোলো জন শহীদ এবং বেশ কয়েকজন আহত হওয়ার তথ্য পাওয়া গেছে ঘটনার পর রাতেই ঘটনাস্থলে ছুটে যান জামায়াত ডাক্তার শফিকুর রহমান তিনি কারখানার ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন এবং উপস্থিত প্রশাসন আইন শৃঙ্খলা বাহিনী ও ফায়ার সার্ভিস কর্মকর্তাদের সঙ্গে কথা বলেন পাশাপাশি আহত ও নিহতের বিষয়ে খোঁজখবরও নেন নিহতদের পরিবার প্রতি এক লাখ টাকা করে অনুদান প্রদানের ঘোষণা দিয়ে ডাক্তার শফিকুর রহমান বলেন এই মর্মান্তিক দুর্ঘটনায় যারা প্রিয়জন হারিয়েছেন তাদের শোক ভাষায় প্রকাশ করা সম্ভব নয় তারা দরিদ্র ও পরিশ্রমী মানুষ জীবিকার তাগিদে কাজ করতে গিয়ে প্রাণ হারিয়েছেন এই সংকটময় সময় তাদের পাশে দাঁড়ানো আমাদের মানবিক দায়িত্ব তিনি জামায়াতের স্থানীয় নেতাকর্মীদের দ্রুত ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে দাঁড়ানোর নির্দেশও দেন একই সঙ্গে তিনি আহ্বান জানান সরকার সমাজের বিত্ত এবং মানবিক সংস্থা ও সংগঠনগুলো যেন এগিয়ে আসে যাতে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর কষ্ট কিছুটা হলেও লাঘব হয় এর আগে এক শোক বার্তায় ডাক্তার শফিকুর রহমান এই দুর্ঘটনার প্রকৃত কারণ অনুসন্ধানে নিরপেক্ষ তদন্তের দাবি জানান এবং দায়ীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের আহ্বানও জানান একই সঙ্গে নিহতদের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ ও আহতদের সর্বাত্মক চিকিৎসা সেবা নিশ্চিত করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি অনুরোধ জানান ডক্টর সফিকুর রহমান যখন ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ানোর জন্য মিরপুরে তখন শুধু শ্রমিক নন খুশি হয়েছেন সেনাবাহিনীর সদস্যরাও তাই তো হাসি মুখে সব প্রোটোকল ভেঙে তারা উচ্ছ্বাস প্রকাশ করেন আমিরা জামাতকে ঘিরে সচরাচর কোনো রাজনৈতিক নেতাকে ঘিরে আর্মির এমন উচ্ছ্বাস খুব কমই চোখে পড়ে বিএনপির মতো আরও বড় রাজনৈতিক দলগুলোর নেতারা যখন মিরপুরের ঘটনায় চুপচাপ তখন জামায়াত আমিরের সেখানে যাওয়ার ঘটনায় প্রশংসায় পঞ্চমুখ নেটিজেন্ডাও সবার চুপচাপ নির্লিপ্ততার বিষয়টি নিয়েও আক্ষেপ জানিয়েছেন অনেকেই সাদিকুল রহমান খান লিখেছেন ছাত্র বাংলাদেশে যেমন টিকে থাকা যায় না শ্রমিক মেরে কিন্তু থাকা যায় যদি একজন ডাক্তার মরতো ইঞ্জিনিয়ার মরতো বা ছাত্র মরত এতক্ষণ তুল কালাম বেঁধে যাইত কিন্তু যেহেতু ষোলো জন শ্রমিক মরেছে আমাদের কোনো টেনশন নাই ষোলোশো মহলেও টেনশন হতো না শ্রমিক ও তো গরিবের জাত একটা মহলে দশটা আসবে ক্ষতি কি রানা প্লাজায় মরেছে বারোশো জন কি হয়েছে তাতে কিচ্ছু না তাজরিনে মরেছে তাতে কি হয়েছে কিচ্ছু না দুইটা শোকগাথা তিনটা আহাউ তারপর স্বস্তির ঘুম অথচ রানা প্লাজায় বারোশো শ্রমিককে যদি আমরা আবু সাহিদের মতো আমাদের ভাই মনে করে রাস্তায় নামতাম জুলাইয়ে দু হাজার আবু সাহিদকে মরতে হতো না আজকের ষোলো আমাদের কাছে ফিরে আসবে এই যে আজ ষোলো জন শ্রমিক পুরে মরে গেল আমরা চুপ থাকলাম সামনে আরও পড়বে আমরা তখনও চুপ থাকবো এরপরের আগুনটা লাগবে আপনার আমার বাসায় বা রেস্টুরেন্টে ওইবার পুরো যাব আমি আপনি ভাই বোন হারিয়ে কাঁদতে কাঁদতে বলবো আমার ভাই পুরলো কেন আমার সাথে কেউ সুর মেলাবে না দুর্নীতিবাস জানোয়ার আমলারা পাল তাঁত বের করে হাসবে ডিসি অফিস থেকে মিলবে এক লাখ টাকার চেক কিন্তু আমার ভাই পুরলো কেন এই প্রশ্নের জবাব কেউ দেবে না আমরা সেদিন বিড়বিড় করে বলবো কি দোষ ছিল আমাদের মিরপুরের ষোলো জন শ্রমিক তখন আসমান থেকে ফিসফিস করে বলবে দোষ তো স্যার আমাদেরও ছিল না যেদিন আমাদের পুরানো হলো সেদিন তো কিছু বলেননি আমাদের এই নিরবতা একদিন আগুন হয়ে আমাদের দিকেই ফিরবে যেমন রানা প্লাজা ফিরেছে তাজরিন ফিরেছে আমরা যেন সেই আগুনের জন্য প্রস্তুত থাকি দর্শক আপনার কি মনে হয় জানান কমেন্টের ঘরে আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেলাইকনটি বাজিয়ে রাখুন